কি বললি বন্ধুরা, আমার মা খাচ্ছে দেখো, জোরে বল জোরে বল।
বন্ধুরা আমার মা খাচ্ছে রাখো।
টান টান। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো ব্লগে ইন্ট্রোটাই দিতে ভুলে গেছিলাম, কারণ ব্লগটা শুরু করেছিলাম মামামের কিছু কথা নিয়ে। তো মামামের যা যা করে মোটামুটি সবসময় সেখানে অনেক কিছুই করে, তো কিছুটা তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লাগে প্লিজ বলবে। তো সবাই ভালো থাকো আর দেখো ব্লগটা। কী রে, লিখ লিখ লিখ, চকলেট খেতে হবে না, লিখ, এ লিখো। হ্যাঁ ওই লিখো। হ্যাঁ চলে গেছে, এবার লিখো, এদিকে তাকিয়ে লিখো। কোথায় লিখলি? কোথায় লিখলি? তুই পড়াশোনা করবি না নি? ওই তুই কি পড়াশোনা করবি না? কি করবি তুই? জোরে বল।
গরু চালাবো।
গরু চড়াবি? পড়াশোনা করার ইচ্ছা নেই? কি করার ইচ্ছা আছে? মোবাইল দেখতে ইচ্ছা করে? হ্যাঁ, ফোনে কি কি দেখতে ভালো লাগে?
কার্টুন
কার্টুন দেখতে ভালো লাগে। পড়তে ভালো লাগে না বল?
হতে ভালো না
একদম ভালো লাগে না। বাজে পড়াশোনাটা করতে ইচ্ছা করে না?
না।
কি করতে ইচ্ছা করে?
গরু।
গরু চড়াতে ইচ্ছা করে। গরু যে চড়াবি, গরু তুই নিয়ে যেতে পারবি?
হ্যাঁ,
তোর যদি গরু মারে?
গরু মারবে না, আমি গরুকে আদর করি।
তুই গরুকে আদর করিস, এই জন্য গরু তোকে মারবে না। কেন?
মারবে না,
তুই তো মুখ করতে শিখে গেছিস।
গরু গাছ খাবে।
তুই ঘাস এনে দিবি আর কি।
এখানে একটা ফুল আছে, গরুকে সেরে পালে আসে।
তোর লজ্জা করে না মনু?
দেওয়া করবো।
মনু তোর লজ্জা করে না? তুই যে অ আ কোথায় লিখেছিস? দেখা দেখি, দেখা দেখা, এগুলো কে লিখেছে? তুই পারিস তো? তাহলে এটা লিখ, এটা লিখ।
এটা তো ফেলো নি।
হ্যাঁ ওর মতন লিখো।
ওর মতন এরকম করে,
হ্যাঁ আমি জানি না তুমি কিভাবে লিখবে, তুই পড়াশোনা করবি, তুই তো কর।
এরকম এরকম এরকম।
হ্যাঁ না, একম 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 না, একম একম একম। হুম, এ
হ্যাঁ
কি হলো?
পাপা, এটা আমি বাবা তো
কার পাপা? হ্যাঁ না, হ্যাঁ কারো তো নামি না, না।
মুনু আবার মারবো, আমি যাচ্ছি। আর যাবি না, আর যাবি না। হ্যাঁ, কাদা নেমে পড়লো।
আর কি না
খেয়ে ফটাফট খেয়ে নাও না, গ্যাস হয়ে যাবে। দই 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 করছিল, দই গ্যাস হয়ে যাবে।
কোথাও
কাদা কাদা, এদিকে চলে আয়, এদিকে চলে আয়।
চাবি করে বানি রে।
তো কি নিয়ে এসছে সেটা দেখতে হলে ব্লগটা কন্টিনিউ করো প্লিজ। তোমার নাম কি? সমদীপ্তা। তোমার পাপার নাম কি? তোমার দাদুর নাম কি? তোমার ঠাম্মির নাম কি? তোমার মায়ের নাম কি? ভালো করে বলো, তোমার মায়ের নাম কি? ভালো করে বলো। আরে তোর মার নাম কি? তোমার গ্রামের নাম কি? পোস্ট কি? থানা কি? জেলা কি? হ্যাঁ, ভুলভাল কথা বলবে না মনু। পূর্ব, হ্যাঁ, পূর্ব মেদিনীপুর। আর দেশের নাম কি? দেশের নাম?
নাম তো ফাদার করছো।
আর রাজ্যের নাম?
রাজ্যের নাম তো
বলো, রাজ্যের নাম কি?
রাজ্যের নাম কি?
হ্যাঁ,
আমার নাম কি তো? রাজ্যের নাম কি? নাম।
আর তোর রাজ্যের নাম কি?
রাজ্যের নাম কি তো?
এদিকে তাকিয়ে বল তো, কি বল, তোর রাজ্যের নাম কি?
রাজ্যের নাম কি তো? পশ্চিম সিংহ।
পশ্চিম
পশ্চিম ভারত।
পশ্চিম
পশ্চিম
পশ্চিম বঙ্গ বলতে হবে না।
পশ্চিম বঙ্গ।
তুই তো পড়াশোনাই করতে চাইছিস না, কি করবি তুই? একই কথা বারবার, গরু চড়াবো গরু চড়াবো, গরু ঘাস খাবে। তুই গরুকে ঘাস কাটতে পারবি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গরু ঘাস কাটতে পারিস?
তোর সাথে কথা বলবো না তো? কর, ওঠ। এক,
2, 3, 4,
হুম হুম, দূর, এরকম কি হিসাব? চার।
4।
আর দুষ্টামি করবি? আর খালি পায়ে বাইরে নামবি নাকি? নামবি না? সব কথা শুনে চলবি, পড়াশোনাও করবি, পড়াশোনা করবি তো? আবার কি বলছিস?
আমি গরু চালাবো।
হ্যাঁ, কি কথা, গরু চড়াবো? তুই তো একটা গরু। এই ছড়াগুলো বলো। হ্যাঁ হুম, আর এখান থেকে বলো, এখান থেকে কি ভোর হলো?
ওর হলো জল খোলা কুকু মানে, ওর হলো জল খোলা কুকু মানে উঠলে ওটাকে শুনছে সত্যের উপর কি
ফুলকুকি।
সত্যরে।
তারপরে এটা কি আছে? সকালে উঠে আমি
আমি তো সকলের সামনে মনে মনে আমি ছাড়ে দিয়ে আমি যেন ভালো হচ্ছি।
যাই, কারেন্ট পালিয়ে গেল।
কেন মাকে সবাইকে বেড়াতে করলো তো
কোথায় বেরাতে বলবো এদেরকে?
এরকম করে যা বেড়া, তাহলে আমি বলবো
ও অমন কারেন্ট পালিয়ে যেতে তুই খুশি?
এখানে আর কি করবো না,
হ্যাঁ, আর পড়তে হবে না বল।
আর পড়তে না।
হ্যাঁ, এটা কি, এটা কি, এটা কি?
এটা কিচেন,
দেখ কিচেন না চিকেন হয়। এটা কি, এটা কি?
চিকেন,
না বিরিয়ানি।
বিরিয়ানি। তো বন্ধুরা সবাইকে
এটা কি দিয়েছে?
বিরিয়ানি।
বন্ধুরা কি বলছিস ভালো করে বল।
বন্ধুরা
হ্যাঁ, সবাই বিরিয়ানি খাবে আসনি?
সবাই সবাই বিরিয়ানি খাবার আসেনি, তারও খাবে আসছে বল।
এটা কেউ খাবে না। তো তোর মুখটা দেখি, একটা হাতে করছি না, দাঁড়াও, হাত দেবে না, হাত দিবি না।
আমাকে চামচ দাও তো।
টান টান।
আমাকে একা ভাল লাগে।
বাবাকে খাইয়ে দিচ্ছিস তো?
আমার মুড়ি দাও।
কি খাচ্ছিস তোরা?
তার মানে মুড়ি দাও, মুড়ি দাও, আমাকে মুড়ি দাও।
কি খাচ্ছিস রে?
বিরিয়ানিতে গরম মশলা হয়তো।
গরম মশলা।
খাইয়ে দে, তোর পাপাকে খাইয়ে দে।
গরম মশলা, গরম মশলা।
Chicken chicken.
কি বলছিস? হাই বন্ধুরা, আমি খাচ্ছি দেখো।
ও মা, মুড়ি তো আমি খালি একদম। নাকি জলটা বাদ আছে নাকি? জলটা বাদ আছে নি? তাহলে মাছ ভাজি তো খাইলি তো পেটটা ঠান্ডা হয়ে পেট তো গরম হয়ে
খাও।
তারা ওদা খাওয়ানি, তাহলে তুমি পরে একটু পরে খাবো নাকি হবে?
বন্ধুরা, আমার মা খাচ্ছে।
কি বললি?
মাছটা ভাজি দিও, লঙ্কা ভাজি দাও।
বন্ধুরা আমার মা খাচ্ছে দেখো। জোরে বল, জোরে বল।
তুমি মাছ ভাজতে ভুঁড়ি আছে ভাজো, জল ভাত খাইলে পেটটা ঠান্ডা হবে।
বন্ধুরা, আমার মা খাচ্ছে রাখো।
তাহলে।
দেখো বন্ধুরা, আমার মাম্মাম একা একা খেয়ে নিচ্ছে।
<laughs>